সিঙ্গেল আপুদের জন্য সুখবর, আজকে নিয়ে আসলাম সিঙ্গেল আপুদের জন্য আট ইঞ্চি ডিলডো পেনিস। কেউ সেক্স টয় বলে, কেউ কৃত্রিম লিঙ্গ বলে। এটার সাথে একটা বেল ফ্রি পাচ্ছেন। যারা বেল ব্যবহার করতে চান তারা বেল ব্যবহার করতে পারেন, আর যারা বেল ব্যবহার করতে চান না তারা যে কোনো কিছুর সাথে এটাকে লাগিয়ে আপনি ব্যবহার করতে পারেন। যারা একাকী জীবন পার করতেছেন, স্বামী বিদেশে আছে, বা যে সমস্ত ভাইরা বিদেশে আছেন স্ত্রী বাড়িতে আছে, সে সমস্ত ভাইরা এই প্রোডাক্টটা তার স্ত্রীরে আপনি উপহার দিতে পারেন। এটা পরকীয়া থেকে আপনার স্ত্রীকে দূরে রাখবে। এটা খুবই সফট মাথার দিকে, এবং বডিটা হচ্ছে আমাদের রিয়েল প্যানিস যেরকম স্ট্রং হলে যেমন হয় তেমন। এটা শরীরের উপরে রগা আছে, আপনি নিজে নিজে ব্যবহার করলে যে রিয়েল প্যানিসের স্বাদ, সেই স্বাদটা কিন্তু আপনি পাচ্ছেন। তো যারা পরকীয়া থেকে দূরে থাকতে চান এবং ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে পারচেস করতে পারবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা প্রোডাক্টটি আপনার হোম ডেলিভারি দিব। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। তো যারা নিতে চান আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।